কবর জিয়ারতের সঠিক নিয়ম ও ফজিলত। যেভাবে কবর জিয়ারত করলে সওয়াব হয়। আটটি ধাপে কবর জিয়ারতের সম্পূর্ণ গাইড। মৃত ব্যক্তির জন্য সওয়াব পাঠানোর সহজ পদ্ধতি। কবর জিয়ারত কখন, কীভাবে এবং কি পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব কবর জিয়ারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কীভাবে সঠিক নিয়মে কবর জিয়ারত করে মৃত ব্যক্তির জন্য সওয়াব পৌঁছানো যায় এবং নিজেদের জন্য পরকালের পাথেয় সংগ্রহ করা যায়, তা নিয়েই আমাদের আজকের ভিডিও। অনেকেই জানতে চান কবর জিয়ারতের সময় কি পড়তে হয়, কতবার পড়তে হয় আর মোনাজাত কীভাবে করতে হয়। আজকের ভিডিওতে আপনার সব প্রশ্নের উত্তর পাবেন। কবর জিয়ারতের গুরুত্ব ও উদ্দেশ্য। কবর জিয়ারত শুধু মৃত ব্যক্তির জন্য দোয়া নয়, বরং এটি আমাদের নিজেদের জন্য একটি বড় উপদেশ। এটি আমাদের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, পরকালের প্রস্তুতির গুরুত্ব বোঝায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কবর জিয়ারত করতেন এবং আমাদেরকেও করতে উৎসাহিত করতেন। মূল উদ্দেশ্য হল মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করা এবং নিজেদের ঈমানকে তাজা করা। কবরস্থানে প্রবেশের সময় প্রথমে কবরবাসীদের সালাম দিতে হয়, যেমন আসসালামু আলাইকুম
ইয়া আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন।
প্রথমে আমরা পড়ব সূরা ফাতিহা তিনবার। এটি কুরআনের মূল এবং সব দোয়ার চাবিকাঠি। এরপর পড়ব সূরা নাস তিনবার। এটি আমাদের শয়তান ও সকল খারাপ থেকে সুরক্ষা দেয়। তারপর সূরা ফালাক তিনবার। এটিও সকল প্রকার অনিষ্ট ও হিংসা থেকে বাঁচায়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরাগুলোর একটি সূরা ইখলাস সাতবার পাঠ করব। এই সূরাটি এক তৃতীয়াংশ কুরআনের সমান সওয়াব বহন করে। এরপর পড়ব আয়াতুল কুরসি তিনবার। এটি কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত, যা পাঠ করলে আল্লাহ তাআলা মৃত ব্যক্তির কবরের আয়াব কমিয়ে দেন। একার আমরা পড়ব দরুদ শরীফ এগারো বার। দরুদ পাঠের মাধ্যমে আমাদের দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়।
এবং সবশেষে এগারো বার পড়ব আস্তাগফিরুল্লাহের মাধ্যমে নিজের ও সকল মৃত মুসলিমের জন্য মাগফিরাত কামনা করব।
এই সবগুলো তিলাওয়াত শেষ করার পর এখন আমরা হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করব। মোনাজাতের সময় মনে রাখবেন, কবরের দিকে মুখ না করে কিবলার দিকে মুখ করে দোয়া করা উত্তম। দোয়ায় মৃত ব্যক্তির মাগফিরাত, কবরের শান্তি, জান্নাতুল ফেরদৌস এবং আমাদের নিজেদের জন্য হেদায়েত ও ক্ষমা চাইব।
জিয়ারতের সময় কিছু বিষয় খেয়াল রাখা খুবই জরুরি। কবরের উপর দিয়ে হাঁটবেন না বা বসবেন না। কবরকে স্পর্শ করা,
চুমু দেওয়া বা তাওয়াফ করা যাবে না। কবরের পাশে মোমবাতি, আগরবাতি জ্বালানো বা টাকা পয়সা দেওয়া বানা সম্পূর্ণ শিরকের শামিল। এগুলো থেকে বিরত থাকুন। উচ্চস্বরে কান্নাকাটি বা শোক প্রকাশ করা যাবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের কবর জিয়ারত সম্পর্কে একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে।
মনে রাখবেন, জিয়ারতের মূল উদ্দেশ্য হল মৃতদের জন্য দোয়া করা এবং আমাদের নিজেদের জন্য শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে আমল করার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।